এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে, কেন জানি অযথা চোখের পানি ঝরে। মিছে মায়ার ভুবনে হায় কেউ কারো নয়, দিন শেষে চলে যায় যে যাহার ঘরে। কি মায়া লাগাইলি মোরে, বাদলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলতে পারি না। যতই চাই থাকতে ভুলে, ততই তোরে মনে পড়ে, তোরি স্মৃতি মুছা তো যায় না। ও তিলে তিলে যাচ্ছে পুরে হৃদয়, ওরে দেখ না কেউ এসে। আমি জানিতাম কি হবে এমন, এতটা ভালোবেসে। ওরে জানতাম যদি উড়ে যাবি মনের শিকল সিরিয়া, আদর সোহাগ দিয়া তোরে রাখিতাম বান্দিয়া। কি মায়া লাগাইলি মোরে, বাদলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলতে পারি না। যতই চাই থাকতে ভুলে, ততই তোরে মনে পড়ে, তোরি স্মৃতি মুছা তো যায় না। ও তিলে তিলে যাচ্ছে পুরে হৃদয়, ওরে দেখ না কেউ এসে। আমি জানিতাম কি হবে এমন, এতটা ভালোবেসে। ওরে জানতাম যদি উড়ে যাবি মনের শিকল সিরিয়া, আদর।